এই আসসালামু আলাইকুম গাইস, আপনারা কিরকম আছেন? আমি দরকার সকলে ভালো আছেন। গাইস, আমরা গ্রামের বাড়িতে আসছি। এখন রাত হয়ে গেছে, তাদের একটুখানি ছাড়ছি খেলার জন্য। দেখেন মজা কি করে। আল্লাহ আল্লাহ, এই আল্লাহ আল্লাহ, এই নামো নামো নামো, আসো আসো। কত ফাজিল আল্লাহ। এই কালু, এ কালু, কালু, হ্যালো। না, তাকে ডিস্টার্ব করলে সে আমাকে কামড় মারবে। লিওন, লিওন, লিওনের ঝুড়ির নিচে যায় বসে রইছে। লাইটটা জ্বালিয়ে দিই। তোমাদের এখন বেঁধে রাখবো। তুমি ওই জায়গায় কি করো? খাবার দিয়ে রাখছি, খাবার খাও। হুমায়রা, আল্লাহ গো, অনেক দূরে। এই যে আমাদের লিয়া, লিয়া তুমি কিরকম আছো? আসো মজা, হ্যাঁ মজা, মজা আমার সাথে খেলতেছে। এই যে আরেকজন। এখন তোমাদের বেঁধে রাখ, এখন আমি আর ছাড়া রাখবো না। দেখেন আমি কিভাবে বেঁধে রাখি। যাও, দরজাটা লাগাই দিই। আমি সবগুলা ইয়া করার পর তাহলে আমি ইয়া করছি, ইন্ট্রোটা শুরু করছি। গাইস, এখন লিওনকে নিচ্ছে, আসো, আরে আসো, লিওন তুমি অনেক বেশি ছাড়ো। গাইস, আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, আমাদের সব কটা বিড়াল। এই যে একটা ছোট কেলিকো, ওই যে একটা কালো পাখি, মেউ, ওই যে আরেকটা কেলিকো, ওই যে আমাদের লিয়া।
কি তুমি খালি আদর বিচ্ছাও না? খালি আদর আদর, এত আদর কই পেমি? এত আদর, হ্যাঁ করতেন দিম এত আদর, খালি কাজ কাজ কাম সালাইতে তোমার খালি আদর করুন। ফিওনা, সবাই মাশাআল্লাহ বলবেন। বাবার আদর খাইতেছো আমারা সত্যি? আবার বাবার আদর করে দিতেছে, দেখো দেখো আমারা, আমায়া এই যে আবার ভাই বোনে কি আদর। ফিওনা বাইরে আদর করে দিচ্ছ। এই যে কালু, আমি কালুকে সেল করে দেব। সবাই খাওয়া দাওয়া ব্যস্ত আছে। বাপ মেয়ের আদর, ওই যে বাবা মেয়েকে আদর করে দিচ্ছে, বইনে ভাইকে আদর করে দিচ্ছে।